তো হ্যালো বন্ধুরা, আজকে দেখুন এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটার নাম কিন্তু বন্ধুরা আমিও জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই মাছটা দিয়ে আজকে আমি বেগুন দিয়ে ঝাল করব। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, প্রথমেই আমি এই মাছটা নিয়ে নিয়েছি। মাছের মধ্যে আমি ভালো করে নুন এবং হলুদটা মাখিয়ে নেব। আমি এখানে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা, যাতে মাছের মধ্যে ভালো করে নুন হলুদটা ঢোকে সেই জন্য। তো দেখুন, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে এবারে আমি মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব এইভাবে। তো দেখুন বন্ধুরা, মাছগুলো এপিঠে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে ও পিঠ একটু উল্টে দিলাম। এবারে মাছগুলোকে একটা থালের মধ্যে তুলে নেব। মাছটা বেশি কড়া করে ভাজবেন না বন্ধুরা, একটু হালকা হালকা করে ভাজতে হবে। এবারে অন্য মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এবার মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। সমস্ত মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে একটা থালের মধ্যে তুলে নিচ্ছি। এবারে এই যে মাছ ভাজার তেলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর মধ্যেই আমি দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে আমি যে বেগুনটা কেটে রেখে দিয়েছিলাম সেই বেগুনটা আমি এখানে দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু ভেজে নেব বন্ধুরা। তো দেখুন, বেগুনটা এখানে প্রায় হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরও আবারও আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে যে সর্ষেটা বেটে রেখে দিয়েছিলাম বন্ধুরা, সেই সর্ষেটা আমি এখানে দিয়ে দেব। সর্ষেটা দেওয়ার পরে আরও একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর সর্ষেটা বেশিক্ষণ ভাজবো না বন্ধুরা, সর্ষে বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার আমি এর মধ্যে যে মিক্সির বাটির মধ্যে আমি সর্ষেটা বেটেছিলাম বন্ধুরা, তার মধ্যে সামান্য একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে আমি এখানে আরেকটু পরিমাণে জল অ্যাড করে দেব। তো দেখুন, আমি এখানে জলটা অ্যাড করে দিলাম। এবারে এই ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে যখন ভালো করে এটা ফুটে আসবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এইভাবে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিতে হবে বন্ধুরা। সমস্ত মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি নিচ থেকে হালকা হালকা করে একটু নেড়ে দিচ্ছি, বেশি নাড়বো না, নাহলে মাছগুলো ভেঙে যাবে। এবং ঝোলের সাথে মাছগুলোকে একটু খুন্তি দিয়ে দিয়ে চেপে চেপে দিচ্ছি, যাতে মাছের মধ্যে ভালো করে ঝোলটা ঢোকে, সেই জন্য। তো দেখুন বন্ধুরা, এটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কুচি করে রাখা ধনে পাতা। তো এটা প্রায় হয়ে এসেছে বন্ধুরা, তো নামিয়ে নেব। তো দেখুন, বেগুন দিয়ে এই মাছের ঝোলটা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করে দেবেন।